আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Therapir Doctor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি doctor Mohammad Abdullah Almati, consultant physiotherapist. Shoulder pain বা কাঁধের ব্যথা বলতে কাঁধ ও কাঁধের চারপাশের যে কোনো জায়গায় ব্যথা বোঝানো হয়ে থাকে। মানুষের সোলডার জয়েন্ট শরীরের সবচেয়ে গতিশীল জয়েন্ট। এই গতিশীলতার ফলে এই জয়েন্টে flexion, extension, abduction, adduction, internal rotation, external rotation এবং 360 ডিগ্রি সার্কামডাকশন মুভমেন্ট হয়ে থাকে। এই শোল্ডার জয়েন্টের স্ক্যাপুলা বোনসে এলিভেশন, ডিপ্রেশন, প্রোট্রাকশন এবং রিট্রাকশন মুভমেন্ট হয়ে থাকে। এই অধিক গতিশীলতার কারণে এই জয়েন্টটির স্থিতিশীলতা অনেক কম, আর স্থিতিশীলতা কম হওয়ায় এই জয়েন্টের আঘাতপ্রাপ্ত হওয়ার বা ইনজিউর্ড হওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যায়। আজ এই শোল্ডার জয়েন্টের ব্যথা হওয়ার প্রধানতম 10টি কারণ এবং ব্যথা হয়ে গেলে শোল্ডারের কোন অংশে ব্যথার বহিঃপ্রকাশ দেখা যায় সেই সম্বন্ধে ধারণা পেতে চেষ্টা করব। শোল্ডার জয়েন্ট তৈরি হতে তিনটি গুরুত্বপূর্ণ বোনস, একটি হিউমেরাস, একটি স্ক্যাপুলা এবং কলার বোন, এই তিনটি বোন একত্রে মিলিত হয়ে ligament, bursa, cartilage, muscle, টেন্ডনের সমন্বয়ে এই শোল্ডার জয়েন্টটি গঠিত হয়। ছবিতে আমরা দেখানোর চেষ্টা করেছি বোনস, লিগামেন্ট এবং মাসেলের অ্যাটাচমেন্টগুলো, যেটি দেখার মাধ্যমে আমাদের পরবর্তীতে অসুখের বা শোল্ডার জয়েন্টে পেইন হওয়ার কারণগুলো বুঝতে সহযোগিতা হয়ে থাকবে। এখন ব্যথার অবস্থান ও কারণ সম্পর্কে বলতে গেলে এক নম্বর যে কারণটি বলতে হবে সেটি bursitis নামে পরিচিত। ছবিতে এ অক্ষর দ্বারা bursitis নির্দেশিত করা হয়েছে। এখানে সাব অ্যাক্রোমিয়ান bursitis খুব কমনলি দেখা যায়।
2 নম্বর কারণ হিসেবে উল্লেখিত স্ল্যাপ টেয়ার, আর এর অবস্থান বোঝাতে ছবিতে বি চিহ্ন দ্বারা নির্দেশ করা হয়েছে সবুজ একটি বৃত্ত। এই স্ল্যাপ টেয়ার জয়েন্টের ভিতরে কি ধরনের অবস্থার তৈরি করে সেটি বোঝানোর জন্য পরবর্তী ছবিটি প্রদর্শিত হয়েছে। 3 নম্বর কারণ রোটেটর কাফ টেয়ার, যা বোঝাতে সি নির্দেশিত বড় বৃত্তটি বোঝানো হয়েছে। এই রোটেটর কাফ টেয়ার অন্য চারটি প্রধান কারণ থেকে ঘটতে পারে, যেমন frozen shoulder, shoulder dislocation, Bankart lesion ও হিউমেরাস বোনসের প্রক্সিমাল পার্টে বা উপরের দিকে যদি ফ্র্যাকচার হয় তা থেকেও রোটেটর কাফ টেয়ার হতে পারে। 4 নং কারণ বাইসেপস টেন্ডিনাইটিস, যেটি বোঝাতে ছবিতে ডি দ্বারা শোল্ডারের উপরের অংশ থেকে হাতের সামনের দিকে মধ্য পর্যন্ত যে বৃত্তাকৃতির চিহ্নটি দেখানো হয়েছে, এটি দ্বারা ব্যথার অবস্থান বোঝার চেষ্টা করা হয়েছে। 5 নম্বর কারণ ক্লাভিকল ইনজুরি। এই শোল্ডার জয়েন্টের যে তিনটি গুরুত্বপূর্ণ বোনস তার মধ্যে একটি ক্লাভিকল। এই ক্লাভিকলের ইনজুরির কারণে শোল্ডারে ব্যথা আসে। এই ক্লাভিকল বোঝাতে ই দ্বারা চিহ্ন দেখানো হয়েছে। গলার ঠিক পাশে ই অঙ্কিত অংশটুকুতে ব্যথা আসে। 6 নং কারণ নার্ভ ইনজুরি। এটি গলার মধ্যস্থান হতে শোল্ডার হয়ে এলবো এবং হাতের আঙ্গুল পর্যন্ত ব্যথা ছড়াতে পারে। এটি দেখাতে এফ অঙ্কিত অংশটুকু বোঝানো হয়েছে। 7 নম্বর কারণ ক্লাভিকুলার জয়েন্ট ইনজুরি, তা হতে পারে স্টার্নোক্লাভিকুলার জয়েন্ট বা অ্যাক্রোমিওক্লাভিকুলার জয়েন্ট। আর ব্যথার অবস্থান বোঝাতে জি এবং এইচ দ্বারা অঙ্কিত অংশ ছবিতে দেখানো হয়েছে। 8 নম্বর কারণ সুপ্রাস্পাইনেটাস টেন্ডিনাইটিস, ব্যথার অবস্থান ছবিতে আই দ্বারা বোঝানো হয়েছে। 9 নম্বর কারণ হার্ট অ্যাটাক, ব্যথার অবস্থান বোঝাতে যে অক্ষরযুক্ত লাল বক্স দেখানো হয়েছে এবং ব্যথার গতিপথ নির্দেশ করার জন্য অ্যারো চিহ্ন ব্যবহার করা হয়েছে।
শোল্ডার পেইনের 10 নম্বর কারণ মিড শ্যাফট ফ্র্যাকচার। হিউমেরাস বোনসের মাঝ বরাবর ভেঙে যাওয়ার ফলে অনেক সময় ব্যথা শোল্ডার জয়েন্টে প্রকাশ পায়, যেটি দেখানোর জন্য কে চিহ্নিত অংশটি ছবিতে দেখানো হয়েছে। আজ আলোচনা করলাম শোল্ডার জয়েন্টের সামনের দিকে ও পাশের দিকে ব্যথার অবস্থান ও কারণ কি, সেই 10টি কারণ নিয়ে। পরবর্তী ভিডিওতে শোল্ডার জয়েন্টের পিছনের অংশে ব্যথার অবস্থান এবং কি কি কারণে শোল্ডারের পিছনের দিকে ব্যথা হতে পারে সে বিষয়ে আলাপ করব ইনশাআল্লাহ। ফিজিওথেরাপি সেবা ও ফিজিওথেরাপিতে চিকিৎসাযোগ্য অসুখ ও অসুবিধা সম্বন্ধে জানতে আপনার প্রয়োজনীয়তার কথা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সেই অনুযায়ী আমরা আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর ফিজিওথেরাপিতে চিকিৎসাযোগ্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলটির প্লেলিস্টে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। সঠিক ফিজিওথেরাপি সেবা নিন ও জীবনের গতিময়তা বজায় রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই কামনায় আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।